ধন্যবাদ। শুভ সকাল সবাইকে। স্বাগত জানাচ্ছি আজকের এই প্রেস কনফারেন্সে। আপনারা যারা ওদিকে আছেন এবং এদিকে যারা আছেন, বিশেষ করে আমাদের স্পন্সররা যারা আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আমার মূল দায়িত্বটা বোধ হয় স্পন্সর কারা হচ্ছেন সে ঘোষণাটা দেয়া, সেটা আমি প্রথমে দিয়ে দিই। বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজের টাইটেল স্পন্সর সেনোরা এবং পাওয়ার্ড বাই রুচি। সো মেয়েদের ক্রিকেট আমরা খুব বেশি স্পন্সরশিপ পেয়েছি এমন কথা আমি খুব একটা মনে করতে পারছি না। বাট এবার যেটা হয়েছে যে ওনারা এগিয়ে এসেছেন আমাদের মেয়েদের ক্রিকেট স্পন্সরশিপের ব্যাপারে। আমার মনে হয় এটা মেয়েরা ডিজার্ভ করেছে। মেয়েরা রিসেন্টলি খুব ভালো ক্রিকেট খেলেছে এবং মেয়েদের ক্রিকেটটাও দেশে বা দেশের বাইরে আলোচিত হয়েছে। আমরা দেখেছি দেশের মাটিতে ওরা অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মতো দলকে হারিয়েছে। সো একটা সম্ভাবনা তৈরি হয়েছে মেয়েদেরকে ঘিরেও, এবং তার জন্য যেটা খুব বেশি প্রয়োজন সবার দিক থেকে তাদের পাশে থাকার যে ব্যাপারটা সেটা, এবং সেই ক্ষেত্রে আমাদের স্পন্সররা যে কাজটি করেছেন তাদের জন্য আবারও তাদেরকে ধন্যবাদ দিই। আমি আশা করব যে তারা যেই ইনভলভমেন্ট এখানে দেখিয়েছেন আমরাও তাদেরকে তাদের উপযুক্ত রিটার্নটা দিতে পারবো। মেয়েরা ভালো ক্রিকেট খেলবে, মেয়েরা আরও এগিয়ে যাবে, ওনারা আমাদের পাশে সামনেও থাকবেন। এবং আপনারাও যারা আছেন মিডিয়াতে, খুব তাড়াতাড়ি আমাদের এই সিরিজটা শুরু হতে যাচ্ছে এবং সেখানে আপনাদের সহযোগিতা আমরা চাইবো। মেয়েদের ক্রিকেটটাকে আপনারা আরেকটু প্রচারের ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে আরেকটু সরব হবেন। ধন্যবাদ। আমার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার মনে হয় 10 বছর বা 15 বছর আগে এই সিনারিও যেমন ছিল এখন তেমন না, কিন্তু সারা পৃথিবীতে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েদের ক্রিকেট কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। আইসিসি সমান গুরুত্ব দিচ্ছে এবং মেজর ক্রিকেট প্লেইং নেশনসগুলো কিন্তু সমান গুরুত্ব দিচ্ছে। তো সেখানে আমরা যেহেতু খেলছি, আমাদের কিন্তু সমান তালেই খেলতে হবে। সো পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, রিসেন্টলি সরোয়ার ইমরান আমাদের one of the leading coach, সে বিসিবিতে জয়েন করেছে এবং সে আন্ডার 19 মেয়েদের দলের দায়িত্বে আছে এই মুহূর্তে। তাতে আপনারা নিশ্চয়ই অনুভব করার চেষ্টা করবেন যে আমরা কতটা গুরুত্ব দিচ্ছি। অদূর ভবিষ্যতে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান নিয়ে আমরা মেয়েদের ব্যাপারে এগিয়ে যাব, যে কারণ তাদের মধ্যে সম্ভাবনা আছে কিন্তু, কারণ আমরা ঠিক মতো ট্যাপ করিনি বলে হয়তো এখনও সেই জায়গায় আমরা আসতে পারিনি, কিন্তু তাদের মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, সেটাকে নিয়ে কাজ করতে চাই। এবং আমি নিশ্চিত যে সামনের 2 বছরের মধ্যে নারী ক্রিকেটও আমরা অনেক কিছু দেখতে পাবো, তারাও দেশকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট।
কোন ফাহিম ভাই, আমি না উনি?
না, দুজনের নামই পারেন।
না, মানে আগের বিষয়টা আমি বলতে পারবো না। তো যেহেতু এখানে আপনার একটা সিরিজের অপরচুনিটি ছিল, আমরা কথা বলেছি, ওনারা আমাদের সহযোগিতা করতে রাজি হয়েছে, পার্টনারশিপে আসতে রাজি হয়েছে, এইটাই। আগে কেন হয়নি সেটা তো বলতে পারবো না। এখন আমরা মানে অপরচুনিটি দেখে আমরা অ্যাপ্রোচ করেছি, পেয়েছি।
বিষয়টা কি আসলে সহজ?
কমিউনিকেশনটা ইম্পর্টেন্ট, মানে কিভাবে আমরা প্রচারটা করব, ইম্পর্টেন্সটা তার ওনাদেরকে বোঝানো। আর যেহেতু আমরা জানি স্কোয়ারের একটা সবসময় স্পোর্টসের সাথে একটা কন্ট্রিবিউট করার একটা আগ্রহ থাকে, অন্যান্য স্পোর্টসের সাথে ওনারা সবসময় সহযোগিতা করে থাকে, তো অ্যাপ্রোচ করাতে ওনারা রাজি হয়েছে। So very much thankful to them.
এটা কি লাভজনক যেটা হচ্ছে যে যে পরিমাণ পেমেন্ট আপনারা পাবেন?
হ্যাঁ, আমি মনে করি এখনকার জন্য এটা ঠিক আছে।